মিনাখাঁর ছউনি এলাকার বাসিন্দা আমেনা বিবির বিয়ে হয় বাসন্তী থানার অন্তর্গত শিমুলপুর এলাকার বাসিন্দা রমজান গাজীর সঙ্গে। গত আঠারো বছর ধরে সংসার করছে আমেনা ও রমজান। তাদের তিন সন্তানও রয়েছে। কর্মসূত্রে মুম্বাইয়ের বেসরকারি একটি কারখানায় স্ত্রী সন্তানকে নিয়ে কাজ করতে গিয়েছিলেন রমজান। সেখানে গিয়ে স্ত্রী আমেনা বিবির ওপর প্রতিদিন অত্যাচার করত অভিযুক্ত স্বামী রমজান গাজী। গত কুড়ি দিন আগে পারিবারিক ঝামেলা বাদে সেখানে স্ত্রীর মুখে অ্যাসিড মেরে পলাতক স্বামী। বর্তমানে আহত আমেনা বিবি চিকিৎসাধীন কলকাতার চিত্তরঞ্জন হসপিটালে। বাবার অবিলম্বে কঠিন শাস্তির দাবিতে সরব হল মেয়ে মামুনি খাতুন।
চাইছি ওর যেন সাজা হোক, ওর যে সাজাটা দিয়েছে যেন ওর থেকে খাতারনাক সাজা হোক। আমরা ওখানে ছিলাম, আমাদের সব বাইরে থেকে দোর লাগিয়ে দিয়েছিল। দোর লাগানোর পরে আমাদেরকে দোর খোলা হয়েছিল, আমরা এসে দেখি ওর গায়ে পানি ঢালছে, গায়ে পানি ঢালছে এসে দেখি। তারপরে সবাই মিলে ওনাকে আমাদেরকে সব পা- বাড়ি পাঠিয়ে দিয়েছিল। ওখানে নাকি একদিন রাত্রিরে ছিল, কোথায় ছিল ছিল আমরা কেউ জানি না, কিন্তু ওখানেই ছিল।
না কি না কি বলিস না কি বলছিস?
ঘটেছিল কি?
সেদিন কিছু ঘটেনি, রাত্রিরে ভালো মানুষ আমি রান্না করে দিয়েছি, সব খেয়েছে শুয়েছে। রাত্রিরে আমার বোনের কাছে ওষুধ চাইলো, বলেছে ওষুধ নেই, বলছে আচ্ছা ঠিক আছে আমি বাইরে থেকে ঘুরে আসছি। বাথরুমে ডাব্বায় করে অ্যাসিড নিয়ে গায়ে দিয়ে পালিয়েছে। চিত্তরঞ্জন হসপিটালের আছে।
আপনার নাম?
সুম্মা বিবি।
আপনি কি হন?
আমি ওনার বোন, সেজো বোন।
আমরা সব শুয়েছিলাম ঘরে, তারপর সব ঘুমিয়ে পড়েছি। আর তারপরে রাত্রিবেলা বলেছে, বলে আমার খুব পায়খানা হচ্ছে। তা মা বলে ওষুধ আছে? মা বলে না নি। বলছে তাহলে তো আমি পায়খানাতে ঘুরে এসে দেখছি বলে আর গেছে, গিয়ে আর এসে আর কি একটা গুলে অ্যাসিড গুলে এনে আর আমার মার গায়ে দিয়েছে। আমার মা কাঁদ, আমার আব্বা দিয়েছে।
কে দিয়েছে?
তা আমার মা কাঁদছিল খুব, সবাই বাঁচা বাঁচা করছে। ওখানে আশেপাশে যারা ছিল সব লে গায়ে পানি টানি দিয়েছে, দিয়ে বাড়ি পেতে দিয়েছে আমার নানির কাছে। সবাই বলছে তার মার বাচ্চা, তার মার কাছে দাও। আমরা এখানে একটা আশেপাশে সব বউরা ছিল, ওরা আমাদের রেখে দিয়েছে। তারপর আমাদের খালু গিয়ে এনেছে।
কি চাইছে?
আমি চাচ্ছি আমার বাপের তোমরা ফাঁসি দাও। আমাদের বাড়ি
তোমাদের বাড়ি বলো কোথায়?
বাড়ি কেন
জানি না, শিমুলতলা।
নাম শিমুলতলা।
তো বাবা থাকে কোথায়?
বাবা মেটাপুরিতে কাজ করতো। তা কাজ মা খুব মারধর করতো, আমাদের খাতে দিত না, কিচ্ছু করতো না।
মার আবার লে বোম্বে গেছিল।
আমাদের বলেছে, বলে চলো বোম্বে গিয়ে সব করবো। আমার আমাদের সবাই তিন ভাই বোনই নিয়ে গেছে। লে ওখানে গিয়ে আমার মার গায়ে অ্যাসিড মেরে আর পেয়ে নিয়েছে। আর আমরা সব খুঁজছিলাম, মা আশেপাশের লোক সব খুঁজছিল, কিন্তু খুঁজে পাইনি। না।
তোমার?
আমার নাম মামুনি। নেশা।
হিরোইন।